পার্বত্য চট্টগ্রামের সমস্যা এই মুহূর্তে সাতটা সমস্যা এবং এই পার্বত্য চট্টগ্রামের প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে জাতীয় সমস্যা মনে না করা এই যে ফেনি থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত এই যে আরাকান স্টেটের অংশ যে আমরা তাদের চিকেন নিং নিয়ে বারবার বলি ফেনি যে একটা চিকেন নেক এই চিকেন নেক থেকে শুরু করে কক্সবাজার আটশো বারো মাইল যে সমুদ্র উপকূল আর মাত্র এই যে তেত্রিশ চৌত্রিশ মাইলের যে একটা চিকন যে গলিটা এটা দখল করতে ইন্ডিয়ান সেনাবাহিনীর কতক্ষণ লাগবে আর এই যে ত্রিপুরার এই যে রামগড়ে যেটা এখন ব্রিজ ব্রিজ হয়েছে ওই এটা আপনার সেনা কর্মকর্তা ভালোভাবে অবগত আছে আমরা জাতীয় সমস্যাটা মনে করছি না যে কারণে শান্তি চুক্তিটা হয়েছে পার্বত্য চট্টগ্রামের আমাদের বাঙালিদেরকে বাইরে রেখে ওখানে সন্তরাল মা শান্তি চুক্তি স্বাক্ষর করেছে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের পক্ষে

ওখানে এমপি থেকে শুরু করে হেডম্যান থেকে শুরু করে পার্বত্য চট্টমান মন্ত্রণালয়ের চেয়ারম্যান থেকে শুরু করে পার্বত্য চট্টমের মন্ত্রণালয়ের মন্ত্রী থেকে শুরু করে অথরিটি মন্ত্রী মর্যাদায় আছে আটজন প্রায় সাতজন মতো প্রত্যেকটা লোক হচ্ছে উপজাতি ওখানে কি একটি বাঙালি একটি বাঙ্গালি মানুষ কি একটি চেয়ারম্যান একটা একটা মন্ত্রী পদে যাওয়ার কোনো সুযোগ নেই ইভেন তিনটা এমপি সেগুলোও পাহাড়ি ইভেন একজন মাত্র সংসদ সদস্য মহিলা দেওয়া হয়েছে সেটাও পাহাড়ি কেন ভাই আপনারা আমাদেরকে ওখানে টেলে দিয়েছেন দেশ রক্ষার জন্য আর ক্ষমতায়ন করছেন তাদেরকে আমি প্রশ্ন আপনাদের মাধ্যমে কাছে রাখতে চাই তারপর থার্ড যেটা সেটা হচ্ছে বিদেশি দাতা সংস্থা এবং একজন সেনা কর্মকর্তা বলেছেন বিদেশিরা বাঙালিদের কোনো উন্নয়ন করতে চায় না আমাদের বিদেশিদের দরকার নাই আপনারা পার্বত্য চট্টগ্রামে সকল তাদের সংস্থার কার্যক্রম স্টপ করে দেন বিদেশিদের সকল কার্যক্রম স্টপ করে দেন কারণ তারা ওদেরকে ক্ষমতায়ন করছে না তাদের বস্ত্র কেনার জন্য টাকা দিচ্ছে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত পরিস্থিতি করার জন্য স্যার বলেছেন হেজিমনি এবং একটা খ্রিস্টান উদ্দেশিত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য উনিশশো একাইশ সালে যেখানে পয়েন্ট টু পার্সেন্ট খ্রিস্টান ছিল আজকে সেখানে এইটিন পার্সেন্ট রাষ্ট্র ফোর্থ হচ্ছে যে আদিবাসী পরিস্থিতি এটা একটা ভয়াবহ একটা সমস্যা আদিবাসী মানে ইন্ডিজেনাস পিপল মানে জাতিসংঘের চার্টারের আন্ডারে একটা অধিকার নিয়ে তারা পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনীকে বিতরণ করতে চায় পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব কুণ্ড করতে চায় আপনারা এটা নিয়ে একটা স্টাডি করবেন তারা কখনো আদিবাসী নয় ইন্ডিজেনাস পিপল তারা নয় এবং তাদের কোনো বৈশিষ্ট্য এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের সংজ্ঞায়িত হিসেবে সংজ্ঞা হিসেবে তারা ইন্ডিজেনাস পিপল নয় ফিফথ হচ্ছে ওয়াগাদের টেস্টের মামলা একটা আমাদের মাথার উপর ঝুলছে হয়ে যায় তাহলে আলাদা করার জন্য কোন সেনাবাহিনী লাগবে না পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যাবে ছিল জীবন জীবিকা আমরা পার্বত্য চট্টগ্রামের সন্তান আমাদের চাকরি ওখানে হয় না আপনি চাকরি দেখেন লিড দেখেন জেলা পরিষদের লিড দেখেন উন্নয়ন লিড দেখেন ছেলের মধ্যে ছেলে পাহাড়ি একটা বাঙালি ছেলেকে তারা সামান্য একটা অফিসার বা থার্ড ক্লাস অফিসার পদে দেয় না আমরা আমরা থার্ড নাগরিক পার্বত চট্টগ্রামের কারণ জাতি বাঙালি জাতি উপজাতি আর আমরা উপজাতি আর আমরা হচ্ছে অপজাতি আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক সুতরাং এটা নিয়ে আমাদের জন্য আপনাকে চিন্তা করতে হবে লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে আমাদের মতির রহমান স্যার আমাদেরকে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ আমাদের গঠন করে দিয়েছেন পার্বত্য বাঙালি সকল বাঙালি সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা প্ল্যাটফর্মে এসেছি কথা পাঁচ বছর আন্দোলন করছি এই জন্য স্যারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কিন্তু এই মুহূর্তে আমরা যেই জিনিসটার অভাব অনুভূত করছি সেটা হচ্ছে যখনই কোনো ইস্যু হয় সুলতানা কামালে স্টেটমেন্ট দেয় যখনই কিছু হয় ব্যারিস্টার সারা কামাল স্টেটমেন্ট দেয় কিন্তু আমাদের পক্ষে স্টেটমেন্ট দেওয়ার মতো কোনো লোক একটি বাংলার জমিনে নাই এই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক দশমাংশ অঞ্চল আমি আজকের এই সভা থেকে দাবি রাখতে চাই এখানে আমাদের স্যাররা আছেন নদী রহমান স্যার আছেন রেডমির রেডমির স্যাররা আছেন আরো অন্যান্য স্যাররা যারা সেরা আছেন সকলে মিলে আজকে একটা এই এই গুল টেবিল বৈঠকে সেমিনার ডিক্লার দিয়ে যাবেন আপনারা পার্বত্য চট্টগ্রাম বিষয়টা জাতীয় কমিটি করবেন আমরা মাঠে ময়দান আন্দোলন করব আর জাতীয় পর্যায়ে স্টেটমেন্ট দিতে হলে জাতীয় পর্যায়ে কোনো কথা বলতে হলে আপনারা এখান থেকে বসে পার্বত্য চট্টগ্রামের জন্য আমাদের জন্য কথা বলবেন কারণ দেশের জনগণ এখনো মনে করে পাহাড়ের বাঙালিরা

পাকিস্তান হানাদার বাহিনীর যে অংশটুকু ছিল হস্তদারী সেই শান্তি কমিটির পরবর্তী নাম শান্তি এই শান্তি বাহিনী সুতরাং এই ঐতিহাসিক ভুল থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে এবং আজকে সকল যে সেনা কর্মকর্তা সহ আজকে স্যাররা আছেন তাদের কাছে করজোরে বিনীতভাবে অনুরোধ আপনারা পার্বত্য চট্টগ্রাম বিষয়টা জাতীয় কমিটি করবেন পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের এক দশমাংশ অঞ্চল হিসেবে রক্ষার জন্য স্বাধীন সার্বমত্ব আপনারা আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ